So hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা Wi-Fi বা ডাটা ছাড়া কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে bussid গেমটার মধ্যে নেট ছাড়া স্কিন কিভাবে অ্যাড করে খেলতে পারেন। তো আজকের ভিডিওটি হচ্ছে পুরো ইউনিক টাইপের ভিডিও। তো আজকের ভিডিওটি পুরোপুরিভাবে না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। হয়তো কোনো ঝামেলা নাই ভিডিওতে আজকে, কারণ আজকে পুরোপুরি একদম অফলাইন মোডে কিভাবে স্ক্রিন আমি সেট আপ করি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন বেশি কথা আর বাড়াবো না, দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের bussid গেমটার মধ্যে অ্যাড করতে হয় নেট ছাড়া, তো সেটাই দেখিয়ে দিব। যারা নতুন দর্শক আছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এরকম নিত্য নতুন bussid রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখন আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাড করবেন bus skin. এখন আমি মূলত মোবাইল স্ক্রিনে আছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে করবেন। এখন আপনারা মূলত এই জেটার কেবার অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই এই অ্যাপটির মধ্যে এই ঢুকবেন। ঢোকার পর ডাউনলোড লিঙ্কে যাবেন, ডাউনলোড সাইটে যাবেন, ফোল্ডারটির মধ্যে যে স্ক্রিনটাকে অ্যাড করবেন সেই স্ক্রিনটাকে কপি করে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর অ্যান্ড্রয়েডে যাবেন, ওবিবিতে যাবেন না, এই ডাটাতে যাবেন। ডাটাতে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে কম ডট মালিও বাসিডে ক্লিক করবেন, তারপর ফাইলে ক্লিক করবেন। আমি যেভাবে যেভাবে সেট আপ করবো ফুল আপনারা সেভাবেই সেট আপ করবেন। তারপর স্ক্রিনটাকে পেস্ট করে দেবেন, আর যে স্ক্রিনটাকে প্রথম আপনারা ফিক্স করছেন সেই স্ক্রিনটাকে একবার ক্লিক করে ধরে রিনেমে ক্লিক করে এতটুকু কপি করে নেবেন, J B zero zero one. তো এতটুকু কপি করার পর এই স্ক্রিনটাকে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর যে স্ক্রিনটাকে আপনারা পেস্ট করছেন সেই স্ক্রিনটাকে একবার ক্লিক করে ধরে রিনেমে ক্লিক করে এতটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা যতটুকু কপি করছেন ততটুকু বসিয়ে দিবেন J B zero zero one. তারপর আপনারা চলে যাবেন আপনারা আপনাদের যে bussid গেমটা আছে গেমটার মধ্যে। গেমটার মধ্যে চলে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি আমার কোনো Wi-Fi বা ডাটা অন নাই। তো এখন দেখেন আমি কিভাবে অ্যাড করি আমার স্ক্রিনটা। দেখেন স্ক্রিনটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আর কোনো কিছুই করার দরকার নেই। তো এরকম নিত্য নতুন এই বাসের রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।